আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদেরকে নিয়ে এসেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখার জন্য। এই হচ্ছে আমাদের শেষ নবীজির বাড়ি। এই যে দেখে নেন, এই যে হলুদ ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লামের বাড়ি। এখন এই জায়গাটাকে লাইব্রেরি করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন মক্কা লাইব্রেরি নামে পরিচিত। এখন এখানে অনেক রকমের বই এবং কোরআন শরীফ রাখা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের নবীজি ছোট থেকে বড় হয়েছেন, এই সেই জায়গা আপনারা ভালো করে দেখে নেন। তো এই জায়গাটা হারাম শরীফের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, হারাম শরীফের পাশে আর কি। এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদুল হারাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাবা শরীফ, ওই দিকটাতে কাবা শরীফ আছে এবং তার এই পাশেই নবীজির বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এর পাশেই হচ্ছে নবীজির বাড়ি। আমার তো ফার্স্ট টাইম দেখার পরে নিজের গায়ের নোম খাড়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যে আমরা এখানে এসেছি এবং নবীজির বাড়ি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত লাখ লাখ হাজি এসছে এবং নবীজির বাড়ি দেখছে। দেখুন কত হাজি, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখন ভিতরে যাওয়ার পারমিশন নাই। এই যে দেখুন হাজিরা সব উমরা করি হজ করি এখন সব নবীজির বাড়ি জিয়ারত করার জন্য এসছে। দেখতে পাচ্ছেন এটা আপনার মসজিদুল হারামের সামনে অবস্থিত। এটা মক্কার বাড়ি, মদিনার বাড়ি আলাদা আছে, আপনারা জানেন। এটা মক্কায় যেটা বাড়ি সেই বাড়ি হচ্ছে এটা, যেখানে নবীজি জন্মিয়েছিল। এখানেই নবীজি বড় হয়েছে, এখানেই নবীজি অনেকদিন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সে বাড়ি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা উমরাতে আসবেন কিংবা হজ আসবেন তারা অবশ্যই এটা দেখে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন এটা লাইব্রেরি হিসাবে ব্যবহৃত হয়। এখন ব্যারিকেড দিয়ে ঘিরে আছে, ঘেরা না থাকলে আপনাদেরকে আমি ভিতরে গিয়ে অবশ্যই দেখাতাম। তো দেখতে পাচ্ছেন যে সামনে ব্যারিকেড দিয়ে পুরো জায়গাটা ঘিরা আছে। দেখুন হাজিরাও সব বাইরে দাঁড়িয়ে আছে এবং তারা দেখছে এখান থেকে। দেখতে পাচ্ছেন কত হাজির সব এখানে। ইনশাল্লাহ পরে যখন এগুলো খুলবে, এখন খুলে নাই, বন্ধ আছে, যখন খুলবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে মক্কা মসজিদুল হারামে নিয়ে আসায় এবং আপনাদেরকে উমরা এবং হজ করার তৌফিক দান করে, আমিন। এবং আপনারা যদি আসেন তো এখানে অবশ্যই বেরিয়ে যাবেন, এখানে অবশ্যই দেখে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করে আমাদের পাশে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।